ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো এসিআই কোম্পানির গ্রিন জাম্বু ঘাস, হাইব্রিড এসিআই কোম্পানির গ্রিন জাম্বু ঘাস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। এখনই এটা রোপণ করার উত্তম সময়, যেহেতু এটা শীতকালীন সময়ে সবচেয়ে ভালো ফলন হয়। উচ্চ ফলনশীল হাইব্রিড সুইট জাম্বু ঘাস, গ্রিন জাম্বু ঘাস। এই ঘাসটা আপনারা যদি রোপণ করেন 40 থেকে 45 দিনের মাথায় প্রথমবার কাটতে পারবেন। তারপর আপনি 30 দিন পর পর এই ঘাসটা কাটতে পারবেন। এই ঘাসটা চাষাবাদ করা খুবই সহজ এবং এটা যদি আপনি একবার রোপণ করেন 5 থেকে 6 বার পর্যন্ত আপনি কাটতে পারবেন। তো এই গাছের কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে আমি বলি। এটা হচ্ছে গ্রিন জাম্বু গাছ, এটা দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল এই গাছটা, এবং এই গাছের প্রোটিন পার্সেন্টেজ রয়েছে 11% এবং অন্যান্য খনিজ উপাদান এটার মধ্যে রয়েছে এবং খাদ্য উপাদান রয়েছে, পুষ্টি পার্সেন্টেজও ভালো রয়েছে। তো এটা আপনার সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এটা মিষ্টি এবং রসালো এবং খুবই নরম, সফট, এবং এটার যে কাণ্ডগুলি হয় এগুলি খুবই চৌড়া হয় এবং খুবই নরম হয়। এবং আপনার এটা এই গাছটা কাটার পর যে একটা ফ্লেভার বের হয় সেই ফ্লেভারটা মিষ্টি জাতীয়, যার কারণে গরু, ছাগল, দুম্বা খুবই সহজে এটা খেতে চায়। এবং এই গাছটা দীর্ঘদিন আপনি আপনার সংরক্ষণ করতে পারবেন। যদি হালকা একটু রোদ্রে শুকিয়ে আপনি এই গাছটা দীর্ঘদিন আপনি সংরক্ষণে রাখতে পারবেন। যদি হালকা রোদ্রে শুকিয়ে রাখেন তাহলে আপনি 3 থেকে 4 মাস পর্যন্ত আপনি এই গাছটা সংরক্ষণ করতে পারবেন। এবং এটা সাইলেসও খুবই ভালো পার্সেন্টেজ ধরে রাখে ভিটামিনের, পুষ্টির, যার কারণে আপনি দীর্ঘদিন সাইলেস পর্যন্ত এটা ভালো রাখতে পারবেন। এবং এই গাছটা আপনার যদি আপনার গাভীকে খাওয়ান তাহলে গাভীর দুধ বেশি দিবে এবং দুধের পার্সেন্টেজ ভালো হবে। আর যদি ষাঁড় গরুকে খাওয়ান তাহলে ফ্যাটেনিং এর জন্য আরো ভালো, যেহেতু এটা প্রচুর খাদ্য মানসম্পন্ন একটি ঘাস। এটা যদি আপনি ষাঁড় গরুকে দেন তাহলে গরু মোটা তাজা হবে এবং আপনার যে দানাদার খাবারের যে চাহিদা সেটা কমিয়ে আনবে এবং ঘাসের চাহিদা বাড়ায় দিবে। আর বর্তমান সময়ে দানাদার খাবারের খুবই বাজার মূল্য বেশি, যার কারণে আপনার ঘাসের উপর মূল্য দিতে হবে, ঘাসের উপর আপনার জোর দিতে হবে এবং পাশাপাশি আপনি সাইলেজ খাওয়াইতে পারেন। এই ঘাসটা কইরা আপনি সাইলেজ হিসেবে আপনি এটা বিক্রিও করতে পারেন এবং পাশাপাশি আপনার নিজের খামারের জন্য আপনি করতে পারেন। তো এটা আপনার রোপণ পদ্ধতি খুবই সহজ। আপনি একটা জমি 3 থেকে 4 বার চাষাবাদ, চাষ দিয়ে ট্রাক্টর দিয়ে তারপর আপনি পরিমাণ মতন জৈব সার দিবেন এবং জৈব সারের পাশাপাশি আপনার রাসায়নিক সার কিছু ইউজ করতে হবে, যেমন টিএসপি আছে, ফসফেট আছে এবং আপনার এমওপি আছে। এটা পরিমাণ মতন দিয়ে কানি ক্ষেতে যদি আপনি রোপণ করেন, এক কানি ক্ষেত রোপণ করলে বা আপনার প্রতি 3% থেকে 4% জমির জন্য 1 কেজি আপনার এই ঘাসের বীজ লাগে। আর আপনি যদি 1 একর জমি রোপণ করেন তাহলে 10 থেকে 12 কেজি ঘাসের বীজ লাগবে। তো এটা এসিআই কোম্পানির খুবই ভালো উন্নত কোয়ালিটির ঘাসের বীজ আমাদের কাছে রয়েছে। আপনারা যদি আমাদের এই বীজটা আপনি সারা বাংলাদেশে নিতে চান, আপনার থানা লেভেল পর্যন্ত নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি কন্ডিশনেও নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনি এই বীজটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে যেই নাম্বার রয়েছে 01795034599, এই নাম্বারে আপনি আমাকে কল করবেন। আপনারা বিশেষ করে রাত্রে কল দেবেন, আমি অল টাইম এই নাম্বারের পাশে থাকবো। আপনারা আমাদের কাছ থেকে এই বীজটা নিতে পারেন। আপনারা যদি বেশি করে নেন আমি চেষ্টা করবো আপনাদেরকে আরেকটু কমিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।